পর্দা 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 পর্দা। পর্দা করা মেয়ে যদি জীবন সঙ্গী হয়, প্রশান্তি এক ফুলের বাগান পাবে সুনিশ্চয়। পর্দা করা মেয়ে যদি জীবন সঙ্গী হয়, প্রশান্তি এক ফুলের বাগান পাবে সুনিশ্চয়। নামাজি বউ ঘরের শোভা সন্দেহ নেই তাতে, পড়বে ছায়া রহমতের দিনে কিংবা রাতে। নামাজি বউ ঘরের শোভা সন্দেহ নেই তাতে, পড়বে ছায়া রহমতের দিনে কিংবা রাতে। বোরকা হিজাব অনাধুনিক এসব যারা বলে, অশ্লীলতা গন্ধ ছড়ায় সমাজে কৌশলে। বোরকা হিজাব অনাধুনিক এসব যারা বলে, অশ্লীলতা গন্ধ ছড়ায় সমাজে কৌশলে, তারা সমাজে কৌশলে। ইচ্ছে করেই দিনের শিক্ষা যে এড়িয়ে যাবে, অস্থিরতা লাঞ্ছনা আর হতাশ জীবন পাবে। ইচ্ছে করেই দিনের শিক্ষা যে এড়িয়ে যাবে, অস্থিরতা লাঞ্ছনা আর হতাশ জীবন পাবে। বেনামাজি বেপর্দা বউ ঘরে যদি থাকে, জাহান্নামের আগুন তাকে অগোচরে ডাকে। বেনামাজি বেপর্দা বউ ঘরে যদি থাকে, জাহান্নামের আগুন তাকে অগোচরে ডাকে। পর্দা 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 পর্দা। পর্দা করা মেয়ে যদি জীবন সঙ্গী হয়, প্রশান্তি এক ফুলের বাগান পাবে সুনিশ্চয়। পর্দা করা মেয়ে যদি জীবন সঙ্গী হয়, প্রশান্তি এক ফুলের বাগান পাবে সুনিশ্চয়, তুমি পাবে সুনিশ্চয়। নামাজি এক মেয়ে যদি জীবন সঙ্গী হয়, প্রশান্তি এক ফুলের বাগান পাবে সুনিশ্চয়। প্রশান্তি এক ফুলের বাগান পাবে সুনিশ্চয়।